ও দাদা, দাদা
কি যে বলো না তুমি, কেন কি হয়েছে?
বলছি আপনার নাম কি দাদা?
কেন বলুন তো?
এ বলুন না, একটু দরকার আছে, বলুন।
সোহমলাল।
আর আপনার বাবার নাম কি?
আরে কেন?
আরে বলুন না, একটু দরকার আছে।
মদনলাল।
তা বলছি সোহমলাল, এটা মদনলালের রাস্তা নয়, ঠিক আছে? একটু সাইডে দাঁড়ান।
হ্যাঁ আর কিছু না, বলো বলো।
কত শখ করে শ্বশুরকে বললাম একটা নতুন বাইক দাও তো, তোমার মেয়েকে নিয়ে ডিস্কো করবো। দিয়েছে একটা চুল ছেঁড়ার মতো সেকেন্ড হ্যান্ড সাইকেল, না আছে তার গতি আর না আছে তার মতি।
ये फंस गया सी एम।
কি হলো দাদা, ধরলেন কেন?
টাকা দে।
কিসের টাকা?
লুঙ্গির।
কিসের?
লুঙ্গির টাকা দে।
এটা কি আমি ছিঁড়েছি?
তুই না থেকে ভূতা ছিল। টাকা দে।
ক ক ক ক কত দাদা?
তিনশো টাকা।
একে মরে যাচ্ছি দিনাই। না দাদা,
কি হলো?
আপনার লুঙ্গির দাম দিলাম, এবার আমার লুঙ্গিটা আমাকে খুলে দিয়ে যান।
না, দেওয়া যাবে না।
দেওয়া যাবে না বললে হবে না, ওরের আমি দাম দিয়েছি, এখন লুঙ্গিটা আমার, আমাকে খুলে দিয়ে যান, আর না হলে ওর ধরুন এক হাজার টাকা দিয়ে যান।
ये भगवान क्या जुल्म है, एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
কত?
এক হাজার টাকা আমার লুঙ্গির দাম এইটাই।
ये फंस गया सी एम।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
क्या बात है सर, क्या बात है।
এ সাকিব, সাকিব শোন না, এই এই মেসেজটা কি মেসেজ এলো?
হ্যাঁ। আরে আপনার হান্ড্রেড পার্সেন্ট ডাটা শেষ হয়ে গিয়েছে।
ডাটা মানে কি?
Net, internet.
ও ওই জন্য ভিডিও চলছে না।
হ্যাঁ, আর বৌদিদের ভিডিও দেখতে পাবে না।
হ্যাঁ বাবু, এই আপনার হটস্পটটা অন করুন তো,
কেন?
আমার এখানে ইন্টারনেট শেষ হয়ে গেছে, ভিডিও দেখতে পাচ্ছি না মোটেই।
আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে ওয়াইফাই খুলে দাঁড়াও, আমি গিয়ে হটস্পট তোমার পিছনে গুঁজে দিচ্ছি। সালা হটস্পটের বাচ্চা, আমি কি জ্বালায় আছি না আছি সেটা দেখার দরকার নেই, ফোন করে তুমি অর্ডার মারাচ্ছ। আমাকে হটস্পট অন করে আমি ভিডিও দেখবো। বাবু একটা হটস্পটটা অন করে আমি ভিডিও দেখবো। আমি অত দূর থেকে হটস্পট অন করবো, তুমি ভিডিও দেখবে? কাজটা কি তোমার নানা করবে?
তো ভিডিওটা দেখা কি একটা কাজ না নাকি? এত ইন্টারনেট মানুষের ফোনে মুখ দেখতে দিয়েছে নাকি?
তবে রে দাঁড়া, দেখাচ্ছি মজা, দাঁড়া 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 দাঁড়া, তোর দেখাচ্ছি মজা, দাঁড়া তুই দাঁড়া, চল কাজে লাগ। খাতা কই হিসাবে? আমাদের ভোল্টু বাবুর কাছ থেকে তিরিশ টাকা পাওয়া যাবে কাজের, স্যাকারিনের কাছ থেকে কুড়ি টাকা। এই তুই আমাকে মারলি কেন?
বাবু আমার পেমেন্ট লাগবে।
আরে তোর পেমেন্ট লাগবে সেটা ঠিক আছে, কিন্তু তুই আমাকে মারলি কেন?
ও কেন চর মারলাম? ঠিক আছে, আপনি মনে করুন যে আমি এখানে আসিনি, পেমেন্ট চাইনি, আর আপনি ভুলে যান যে আমি আপনাকে চর মেরেছি।
কি বলে
ठीक है।
আমি আবার ওখান থেকে আসছি, পেমেন্ট চাইবো, আর আপনি আপনার সেই হিসাব করবেন, আপনার যা মন হবে আমাকে বলে দেবেন, ঠিক আছে?
अच्छा, ठीक है।
কি বলে তো মহা মুশকিল ভাই।
হিসাব করুন, হিসাব করুন, আমি আসছি, হিসাব করুন।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
আরে বাবু হিসাবটা চালু করবেন তো, হিসাব করুন।
স্যাকারিনের থেকে পাবো এখনো কুড়ি টাকা, বল্টুর থেকে পাবো বত্রিশ টাকা, আর চ্যাকচাকালির কাছ থেকে এখন পাবো তিরিশ টাকা।
বাবু, আমার পেমেন্ট লাগবে।
আর কার থেকে যেন, আর কার থেকে বেশ পাবো আমি একটা পঞ্চাশ পঞ্চাশ পয়সা একটা কার দিয়ে আমি পাবো।
ও বাবু, বাবু
কি হয়েছে?
আমার পেমেন্ট লাগবে।
এই তো সবে তিন মাস আগে তোদের পেমেন্ট করলাম, এক্ষুনি ফিরে পেমেন্ট করা লাগে পাবো? আমার কাছে কোনো টাকা নেই, যা পরে পেমেন্ট নিবি, কাজ কর।
চটটা তো ওই কারণেই মেরেছিলাম।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर क्या बात।
আমি মনে হয় এবার পাগল হয়ে যাবো। আরে বাবা, কি জন্য
কেন মারলেন?
গিয়ে ওই কাজটা কর।
তো এটা তো ভালোভাবে বললেও হয়ে যেত, মারতে হবে?
আরে পাগল, তোকে ভালোভাবে বলবো গিয়ে কাজ কর। তুই কাজটা করবি, কাজটা ভুল করবি, মার খাবি, তা পরে চড় খাবি কেন? ওই জন্য আগে চড় মেরে দিয়েছি। যাও গিয়ে কাজ করো।
आओ दबा दे हले हले राजा जी, हले राजा जी, हले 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 राजा जी।
সিরাজদা,
কি হয়েছে?
জানেন তো আমার একটা রোগ হয়েছে, আমি কারোর সাথে কথা বললে তাকে আমি দেখতে পাই না।
কি রোগ? আবে সালে, কি বলছিস? এই তো তোর সামনে বসে আছি আমি, আর তুই আমাকে দেখতে পাচ্ছিস।
আরে আমি যার সাথে ফোনে কথা বলি তাকে আমি দেখতে পাই না কেন? মারলেন কেন?
মারবে না কি করবে?
কেন কি বলেছি আমি?
ওইটা একটা কথা ছেড়ে ফোনে কথা বললে কেউ কাউকে দেখতে পাই? এই সাফি, এই নে পাঁচশো টাকা।
আমার জন্যে
ওই চামা রেখে গিয়ে মুখে মেরে দে, আর বল যে বাবু বলেছে তোর দোকান আর মুততেও আসবে না বলেছে, খাতা কাট। যা। ভদ্রভাবে কাজ কর। এতক্ষণ কি আমি ঢোল পিটছিলাম? টম্বল টম্বলের মতো থাক, বেশি কথা বলবি না। বাবু, আপনি আমাকে টম্বল বললেন তো, আপনি জানেন আমি কি করতে পারি? কি করতে পারিস দেখা। হে আল্লাহ, যারা আমাকে টম্বল বলে তাদেরকেও তুমি টম্বল বানিয়ে দাও, আর জানো না আমাকে কোনো দিন তারা টম্বল বলে বলতে পারে। আমিন।
দাদা, এ আমি কিন্তু টম্বল বলিনি। হ্যাঁ,
বলিস কি না বলিস সেটা আল্লাহ বিচার করবে।
আল্লাহ একটু দেখে।
এইসবই শোন,
কি হয়েছে?
জাদু শিখবি? জাদু।
কি জাদু?
পাঁচশো টাকাটা দে।
কেন?
তবে তো জাদুটা দেখাবো।
शाबाश बेटा।
চোখটা বন্ধ করে ওয়ান টু থ্রি গুনবি আর চুটকি বাজাবি, আমি গায়েব হয়ে যাব।
ঠিক আছে,
চোখটা বন্ধ কর আর ওয়ান টু থ্রি গুন।
One two three.
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
হ্যাঁ তো সত্যি সত্যি গায়েব হয়ে গেল। আমিও কারখানায় গিয়ে বাবুকে জাদু খেলা দেখাবো। বাবু
একটা কথা বলবো?
তোর এই ঢ্যামনামি কথা শোনার জন্য আমার কাছে কোনো টাইম নেই।
আরে কি বলছি শুনুন না, পিছনের মজা সামনে পাবেন।
বল।
আমরা চড় মারামারি খেলা হোক।
হ্যাঁ, আমি এখন কাজ কাম বন্ধ রেখে তো তোমাদের সঙ্গে চড় মারামারি খেলবো। চল যা।
আরে বাবু খেলুন না, কিভাবে পিছনের মজা সামনে থেকে পাওয়া যায় একটু দেখি।
ঠিক আছে বল, কেমন ভাবে খেলা করবো?
হ্যাঁ।
আরে কেমন ভাবে খেলবো মানে তোকে চড় মারতে বলেছি? তোকে বলেছি খেলার নিয়ম কি, কিভাবে খেলা হবে?
ও বাবু সরি সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
বাবু আপনি জানেন আমি আজকে একটা জাদু শিখে এসেছি।
আরে জাদুর খেলায় এখন পাঁচশো টাকাটা দোকানে দিয়েছিস তো?
আরে বাবু ওই পাঁচশো টাকাটা নিয়েই তো জাদুটা শিখেছি।
কি তুই টাকাটা খাই করে দিয়েছিস?
জাদুটা আগে একবার দেখুন না, তারপরে বলবেন।
আচ্ছা দেখা যাক।
এই দেখুন বাবু, আপনারা সবাই চোখ বন্ধ করবেন আর আমি থ্রি টু ওয়ান বলবো, আপনারা চুটকি বাজাবেন আর চোখ খুলবেন, দেখবেন আমি গায়ব। ঠিক আছে, শুরু। চোখ মুজুন আপনারা। হুম, ready? Three two one.
আরে সাপিকে তো আমরা দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ, আমিও দেখতে পাইনি।
আমরা দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ, কোথায় গেল বলতো?
আমরা তো দেখতেই পাচ্ছি না সাপিকে।
সত্যি সত্যি তো গায়েব হয়ে গেছে। হ্যাঁ, এই সাপি কই বলতো?
আমি এখানে দেখছি।
আরে মোটেও তো মোটেও তো দেখা যায় না, সাপি গেল কই?
আমি একদমই দেখতে পাচ্ছি না।
আরে সাপিকে তো মোটেও দেখা যাচ্ছে না, গেল গেল কোথায় বলতো?
কোথায় কোথায় কোথায়
কোথায় কোথায় গেল? কোথায় কোথায় গেল?
আমরা দেখতেই পাচ্ছি না রে।
আপনারা কি সত্যি আমাকে দেখতে পাচ্ছেন না?
না রে, তোকে একদমই দেখতে পাচ্ছি না। তুই এখানে দাঁড়িয়ে আছিস, তোকে দেখতেই পাচ্ছি না, সত্যি কথা।
থাকবো না কারখানায়, এই চলে যাচ্ছি।